হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখাচ্ছে কে? নবান্ন। কোন স্টাইলে? নতুন স্টাইলে। আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে আপনাদের সে কাহিনীটা একটু জানাবো। এই কাহিনী নিয়ে তথাকথিত বড় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ঘন্টার পর ঘন্টা কোনো আলোচনা করবে না, পাতার পর পাতা কোনো স্টোরি করবে না, আনন্দবাজার পোস্টার লিখবে না, আনন্দবাজার এডিটোরিয়াল লিখবে না। এবিপি আনন্দ বা আনন্দবাজার ইদানিংকালে আবার একটু আস্তে আস্তে নবান্নমুখী হচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের জানানো দরকার, সরকার, এ রাজ্যের যে সরকার, প্রতারক সরকার, নবান্ন থেকে যে সর্বক্ষেত্রে প্রতারণা করার একটা সরকার চালাচ্ছে যে মহিলা, সে মহিলা কি স্টাইলে আদালতকে পর্যন্ত বুড়ো আঙুল দেখাচ্ছে, তার একটি মর্মান্তিক কাহিনী। আপনারা জানেন মাদক কাণ্ড, মাদক কাণ্ড এখন সাংঘাতিকভাবে বেড়েছে, মাদক পাচার বেড়েছে, মাদক কাণ্ড বেড়েছে, মাদক সেবন বেড়ি বেড়েছে এবং স্বাভাবিকভাবে সর্বভারতীয় ক্ষেত্রে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, তারাও যথেষ্ট উদ্বিগ্ন। এবং আজ থেকে তেরো বছর আগে, এই দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেরো বছর আগে, অর্থাৎ সম্ভবত দু হাজার বারো সালে সুপ্রিম কোর্ট তিন তিনটে রাজ্যকে নির্দেশ দিয়েছিল। একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, দ্বিতীয় রাজ্যের নাম উত্তরপ্রদেশ, তৃতীয় নাম রাজ্যের নাম ছিল জম্মু কাশ্মীর। এই তিনটে রাজ্যকে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এই মাদক মামলাগুলোর শুনানির জন্য এনডিপিএস কোর্ট তৈরি করতে হবে সংশ্লিষ্ট রাজ্যকে। অর্থাৎ এনডিপিএস কোর্টে মাদক সংক্রান্ত যে কোনো অভিযোগ, যে কোনো গ্রেফতারি হলে সেই বিশেষ এনডিপিএস আদালতে তার শুনানি হবে এবং দ্রুত দ্রুত শুনানি করে তার রায়টা বার করতে হবে এবং সিদ্ধান্তটা জানাতে হবে যাতে অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এ রাজ্যে তো জানেন অপরাধীদের রাজ্য, অপরাধীদের প্রোটেকশন করা রাজ্য। এ রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি ক্ষমতায় এসে বলেছিলেন যে, মানে ক্ষমতায় এসেই ভবানীপুর থেকে ক্রিমিনাল ছাড়িয়েছিলেন এবং আমি ক্রিমিনাল কন্ট্রোল করি, এ রাজ্যের সর্বোচ্চ প্রশাসকের মুখ থেকে আমরা বাংলা শুনেছি। ফলত দাঁড়িয়ে একটা কালীঘাট, একটা ক্যামাক স্ট্রিট। ক্যামাক স্ট্রিটে এক তোলাবাজ, কয়লা, গরু, বালি, পাথর খাওয়া এক তোলাবাজ, ফেরেববাজ বসে থাকে, সে সেখান থেকে পরিকল্পনা করে। আর নবান্নের ওই প্রতারক মহিলা শেষ পর্যন্ত সেটা ওই রাজীব কুমার কিংবা বিনীত গোয়েল কিংবা মনোজ ভার্মা কিংবা সুপ্রতিম সরকারকে দিয়ে সেটা এক্সিকিউট করেন। এইভাবে চলছে একটা প্রতারণার রাজ্য। ফলত সেই প্রতারণার রাজ্যে যখন আদালতকে প্রতারণা করা হয়, সেটাও কিন্তু একটা বড় খবর, যে খবর ছেপে যায় তথাকথিত বড় ইলেকট্রনিক্স মাধ্যম এবং প্রিন্ট মিডিয়া। আমরা ছোট্ট দায়িত্বশীল গণমাধ্যম হিসেবে আমাদের মনে হয় যে এই খবরগুলো আপনাদের কাছে জানানো দরকার। এনডিপিএস আদালতের ব্যাপারে এই নির্দেশ সুপ্রিম কোর্ট আজ থেকে প্র্যাকটিক্যালি তেরো বারো তেরো বছর আগে দেওয়ার পরও এ রাজ্যের কি হয়েছে জানেন? এখনো পর্যন্ত এনডিপিএস একটি আদালতও তৈরি হয়নি, একটি আদালতও তৈরি হয়নি যেখানে দাঁড়িয়ে আলটিমেটলি মাদক সংক্রান্ত মামলার বিচারটা হবে। এইবার রাজ্য রাজ্যগুলিকে রাজ্যগুলিকে হাইকোর্টের সঙ্গে আলোচনা করে পুরো বিষয়টা ফাইনাল করতে বলেছিল সুপ্রিম কোর্ট। সেই মোতাবেক লোক দেখানো এ রাজ্যের ওই প্রতারক সরকার হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে তাদের লিখিত উনচল্লিশটা এনডিপিএস আদালত করব বলে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে জানান। উনচল্লিশটা, অন্তত মিডিয়া রিপোর্ট তাই, উনচল্লিশটা, একটা দুটো নয়। ভাবুন, এ রাজ্যে উনচল্লিশটা এনডিপিএস আদালত হবে। রাজ্য রাজ্যের তরফ থেকে কলকাতার কলকাতার কলকাতা হাইকোর্টের যিনি রেজিস্ট্রার জেনারেল তাঁর কাছে লিখিতভাবে জানানো হয় সমস্ত ব্যাপারটা। এবার মানে হাইকোর্টের যিনি রেজিস্ট্রার জেনারেল তার সঙ্গে আলোচনা বলা হয় এবং তার আর্থিক পরিকাঠামো এবং আর্থিক অনুমোদন এবং পরিকাঠামো উন্নয়ন সেই সংক্রান্ত ডিটেলস নোট টোট পাঠানো হয়। অ্যাজ if যেন রাজ্য সরকার ভীষণ ইন্টারেস্ট। সত্যি তো সুপ্রিম কোর্ট বলেছে আমরা আইনের শাসন মেনে চলি, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক আমরা এটা করব। তা একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, উনচল্লিশটার প্রস্তাব এবং তার আর্থিক অনুমোদন এবং তার পরিকাঠামো কীভাবে হবে সেই সংক্রান্ত নোট চালাচালি রেজিস্ট্রার জেনারেলের কাছে হয়। পরবর্তীকালে বাস্তবে দেখা যায় যে যখন আর্থিক অনুমোদনের ব্যাপারটা আসে তখন আর্থিক অনুমোদনের ক্ষেত্রে অর্থ দফতর একাধিক বিষয় নিয়ে তাদের প্রশ্ন তুলেছে, যেটা বলা যেতে পারে আপত্তি তুলেছে। অর্থাৎ আর্থিক ব্যাপারটা কিভাবে এক্সিকিউশন হবে, অর্থাৎ ধরুন একটা এনডিপিএস আদালত, সেখানে তো বিচারক থাকবে, বিচারকদের স্টেনোগ্রাফার থাকবে, বিচারকদের অ্যাসিস্ট্যান্ট থাকবে, বিচারকদের সিকিউরিটি থাকবে এবং কর্মী সংখ্যা অ্যাডিকুয়েট থাকবে এবং তার সঙ্গে তার ইনফ্রাস্ট্রাকচার স্ট্রাকচার থাকবে, ঘর বাড়ি যা একটা আদালতের ক্ষেত্রে লাগে। ফলত এইখানে অর্থ দপ্তর বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে দিয়েছে। এই প্রশ্ন তুলে, মানে এই প্রশ্নটা বকলমে প্র্যাকটিক্যালি আপত্তি, এই প্রশ্ন তুলে আলটিমেটলি সব আদালতগুলো এখন মানে উনচল্লিশটা আদালতের একটি আদালত এই দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে এখনো পর্যন্ত একটি আদালতও দিনের আলোর মুখ দেখেনি। তাহলে কি বুঝলেন আপনারা? বারো বছর আগে সুপ্রিম কোর্টের নির্দেশ মানছি মানবো, মানছি মানবো, মানছি মানবো করে কে চিঠি দিয়েছেন আমি সেটাও আপনাদের বলি যে যিনি যিনি মানে মানে একদম আইন দপ্তরের প্রধান সচিব, আইন দপ্তরের প্রধান সচিব চিঠিপত্র দেন হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের সঙ্গে। অর্থাৎ আমরা তো কাজটা করার ব্যাপারে ইন্টারেস্টেড, আমরা তো করছি, আমরা তো করব, আমরা তো এইভাবে করবো, অর্থাৎ টাইম কিলিং। মূল কথা হচ্ছে সময় কিল করে করে শেষ পর্যন্ত বারোটা বছর চালিয়ে দিল একটা রাজ্য সরকার। এখনও পর্যন্ত এই দু হাজার পঁচিশে সেপ্টেম্বরেও এনডিপিএস আদালত হয়নি। অর্থাৎ ধরুন একটা এনডিপিএস আদালত হলে সেখানে বিচারক, সে বিচারকদের তো জুডিশিয়াল সার্ভিসের প্রচুর ছেলে মানে শিক্ষিত কোয়ালিফাইড লোকজন চাকরি পাবে, সেখানে যে কোর্টের যে কর্মচারী স্টাফ সংখ্যা সেখানে বেশ কিছু মানুষ চাকরি পাবেন, কিংবা ধরুন স্টেনোগ্রাফার তারা চাকরি পাবেন, সিকিউরিটি তারা চাকরি পাবেন। ফলত একটা সম্পূর্ণ অফিস সেট আপ স্ট্রাকচার সেইটা তৈরি হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে মাদক সংক্রান্ত ব্যাপারে যেসব পরিবার ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে গরিব পরিবার, তারা তো একটা রেহাই পাবে, মুক্তি পাবে। অর্থাৎ একজনের শাস্তি হচ্ছে দেখলে আরেকজন তো শেষ পর্যন্ত মাদক পাচার বলুন, মাদক সেবন বলুন, সেখান থেকে দূরে থাকতে পারবে, একটা আইনের শাসন কায়েম হবে। আর সেইখানটায় অর্থ দপ্তরকে দিয়ে আপত্তির বা প্রশ্ন তুলে তুলে আলটিমেটলি পুরো ব্যাপারটাকে ঘেটে দিয়েছে। আলটিমেটলি এখন যে পরিস্থিতি, জাস্টিস সুজয় পালের বেঞ্চে স্বতঃপ্রণোদিত এই নিয়ে মামলা হয়েছে এবং তিনি শুনেছেন, স্বাভাবিকভাবে রাজ্য সরকারকে প্রশ্নের মুখে ফেলেছেন। এই পুজোর ছুটি গেলে শেষ পর্যন্ত হাইকোর্টে সেইটার ব্যাপারে আবার শুনানি হবে, আবার রাজ্য সরকার একটা প্রিটেনশন করবে, সামনে নির্বাচন আছে, এটা যাক, আমরা দেখছি, আমরা দেখব, এই অর্থের ব্যাপার আছে, এই আছে। আপনি বলুন তো, একটা সরকার বারো বছর ধরে এনডিপিএস আদালত তৈরি করতে পারে না, এ কোথায় গিয়ে পড়েছি? আর এটা নিয়ে সকল মিডিয়া, আনন্দবাজার পত্রিকার মতো গোষ্ঠী কোনো প্রশ্ন তোলে না, কথা তোলে না। আমাদের মতো ছোট ছোট পোর্টালে আমাদের প্রশ্ন করতে হয় যে একটা সরকার বারো বছর ধরে উনচল্লিশটা এনডিপিএস আদালত বলে একটাও করেনি। জানতেন খবরটা?